Hi, welcome to GUNGUN'S world. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাইকে বলি মেরি ক্রিসমাস। আমি আজকে কোথায় আছি? আমি চলে এসেছি পুরুলিয়া। পুরুলিয়াতে এসে গেছি। পুরুলিয়াতেই আজকে মেরি ক্রিসমাস বড়দিন পালন করব, সবাই মিলে খুব মজা করব। আর আপনারা কে কি করছেন, কিভাবে কাটাচ্ছেন সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর আজকে এখন বাজছে সকাল সাড়ে নটা। আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। সারা দিনে কি করব না করব সেটা আপনাদের শেয়ার করব। এই দেখুন আর্য ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে গেছে। আমি আর্যকে ঘুম থেকে উঠাতে এসেছিলাম, উঠাতে এসেছিলাম মানে উঠে গেছিলো, দদ খাবে বলে ওর জন্যে দদ করে নিয়ে এসেছি। আর আপনাদের আজ সবার কার কি প্রোগ্রাম আমাকে অবশ্যই জানাবেন। সবাইকে মেরি ক্রিসমাস বলে দাও না আর্য, মেরি ক্রিসমাস বলে দাও, বলে দাও মেরি ক্রিসমাস বলে দাও, বলো। ও বলবে না। ওয়ার্ল্ড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ক্রিসমাস। আজকের ভিডিওটা চলুন তাহলে শুরু করি। কোথা থেকে কে কি করছে, কিভাবে সারা দিনটা কাটাচ্ছি। ওকে, তাহলে ভিডিওটা শুরু করি। আর্য ঘুম থেকে উঠে কি করছে আর গুনগুন ঘুমাচ্ছে, দাঁড়ান দেখ। গুনগুন ঘুমাচ্ছে আর আর্য এই দেখুন দুষ্টুমি করছে। এই আর্য কি করছো? আর সোয়েটার পরে রেডি হয়ে গেছে, নিচে নামবে বলে। নিচে কোথায় যাবেন দেখবেন? এই দেখুন এই ভৌ ভৌগুলোর কাছেও যাবে। মা সকালবেলাতেই মাংস নিয়ে চলে এসছে। এই মাংস অন্নপূর্ণা ধুয়ে বেছে পরিষ্কার করে রাখলো। এবারে কিছুটা পরিমাণের মাংস অন্যদিন চিলি চিকেন করবে বলে সরিয়ে রাখছে, আর বাকিটা আজকে রান্না হবে। সকালের জল খাবার হয়েছে, অন্নপূর্ণা বানিয়েছে ইডলি। ইডলি খাওয়াবে। তুতুন ইডলি নিয়ে নিয়েছে। তুতুনের টিউশন ছিল, টিউশন পড়া হয়ে গেল, এরপর ইডলি খেতে ব্যস্ত। মা রান্না করে খাবার জোগাড় করছে। এদিকে দাদাও খেতে বসে গেছে, বাচ্চা বাটিরা সব বাগানে খেতে বসেছে। এই দেখুন রূপ রুবাই তাতাই গুনগুন খেতে বসেছে। রূপ রুবাই সকালবেলায় এলো, অন্নপূর্ণা সবাইকে খেতে দিচ্ছে। আজকে মাংসর পার্টি চলছে,
আমি তোমাকে একটা জিনিস দিব পাপা, তোমাকে আমি একটা জিনিস নিব, নিবা কি?
সবাই পিকনিক করছে। এইদিকে আর্য দুষ্টুমি করছে, বাবাকে এদিক আর ওদিক নিয়ে যাচ্ছে গাড়িটা করে। এরপরে পাপার কাছে চলে এসছে, পাপার পাতা থেকে এই দেখুন খাবার নিয়ে নষ্ট করবে। মা খেতে বসে গেছে, দাদা ভাত ঘুম দিচ্ছে। এবারে আমরাও খেতে বসেছি।
তুতুন ডান্স থেকে এলো।
না তুমিও।
অন্নপূর্ণার মাংস রান্না দারুণ হয়েছে, দারুণ দারুণ, সবকিছুই দারুণ হয়েছে। শাক পোস্ত, তার সাথে অন্নপূর্ণার মাংস রান্না ফাটাফাটি।
ওই অতগুলো ভাত ওই গাঁদা কুকুরটাকে দিলাম না, খাচ্ছে একটা খাচ্ছে।
ও এই দেখুন কুকুরগুলো খাচ্ছে, বাচ্চাগুলো কে বলে মাতৃস্নেহ, মা বাচ্চাগুলোকে নিয়ে খাওয়াচ্ছে। রুবাই কিন্তু দুষ্টুমি করতে খুব ব্যস্ত। এদিকে গুনগুনও আসছে চটি পরে বান্দরামি করবে বলে। এই দেখুন কুকুর বাচ্চাটা ঢুকে যাচ্ছিল, অন্য কুকুর এসে খাচ্ছে বলে বাবা দাঁড়িয়ে আছে লাঠি নিয়ে।
তো গাইস আমরা এখন সাইকেল চালাতে বেরোচ্ছি। ये मैं हूँ, ये हमारी गैंग है और यहाँ हमारे पारी हो रही है। চলে সাইকেলটা নে। ও আচ্ছা, জুতা পরেছি। মো বলছে গলিটার মধ্যে চালাবে। আমার আমার হয়ে যাবে।
Bye bye
Bye bye guys. আমরা
রাত্রের খাবারের জোগাড় চলছে, তাই আমি কুমড়ো নিয়ে বসে গেছি কুমড়ো কাটতে। কুমড়ো আলুর তরকারি হবে আর তার সাথে পরোটা। তো কুমড়োটা এখন কেটে নিচ্ছি, তারপরে পরোটার জোগাড় হবে। অন্নপূর্ণা আসুক। ছাদে বাচ্চাগুলো খেলা করছে, রূপ, তুতুন, তাতাই, রুবাই সব খেলছে, গুনগুন নিচে আছে। এবারে সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। কোথায় যাব না, এখানে রাসমেলা। আসুন দেখি কে কে রেডি হয়েছে। এই দেখুন তাতাই রেডি, রূপ রেডি, রুবাই রেডি, দাদারাও যাবে, তুতুন রেডি, আর্যও রেডি। রেডি হয়ে শুয়ে আছে। এবারে সবাই মিলে চললাম রাসমেলা। মেলাতে পৌঁছে গেছি। খাবার দোকান, খেলনার দোকান, কত কিছুর দোকান, কি কোনটা দেখবো কোনটা দেখবো না কে জানে। ছোট্ট থেকে জানেন এই মেলাটার জন্য বসে থাকতাম, কখন এই মেলাটা আসবে। এখানে গাঠিয়া দেখে রূপ আর তাতাই দাঁড়িয়ে গেছে খাবে বলে।
নাও, নিয়ে নাও।
জিলিপিগুলো দেখে আমারও লোভ লাগছে।
ওই ইয়েকে বললাম নিয়ে নাও।
সারা বছর আমরা একটু একটু করে পয়সা জমিয়ে রাখতাম, রাসমেলা এলে এই খেলনাটা কিনবো, ওই খেলনাটা কিনবো। কত স্মৃতি জড়িয়ে আছে রাসমেলার সাথে আমাদের। এটা রাসমেলার মন্দির, বেলুন ফাটানো, সব কিছু ছোট্ট থেকে অনেক কিছু স্মৃতি আজ মনে পড়ছে। এই দেখুন এখন আমি আমার ছেলে মেয়েকে নিয়ে এসেছি রাসমেলা। নাগরদোলাতে তাতাই, রূপ আর গুনগুনের পাপা চেপেছে, আর এইদিকে দাদা, রুবাই আর গুনগুন চেপেছে। আমরা কেউ চাপিনি, এখানে দাঁড়িয়ে আছি, ওদের নামার জন্য ওয়েট করছি। আর্য এটা ওটা দেখাচ্ছে।
আমরা এখন নাগরদোলা থেকে নেমে এলাম।
হ্যাঁ, কারণ কি আমাদের কোনো ভয়, আমরা কোনো আমাদের কোনো ভয় লাগেনি, কারণ কি আমরা অনেকবার এক্সপিরিয়েন্স করেছি।
গাইস দেখুন আমরা
এই দেখুন এবারে চলে এসেছি মথুরার কেক খেতে। মথুরার কেকের দাম এখন দশ টাকা হয়ে গেছে, বাপরে বাপ, আগে পাঁচ টাকা ছিল। এই দেখুন আর্য আবার গাড়িতে চেপে গেছে। এই এরোপ্লেনগুলোতে গুনগুন আর রুবাই চেপে গেছে, ভয় লাগছে বলে ওরা একসাথে চেপেছে, একটা এই ছোট্ট এরোপ্লেনের মধ্যে দুজনাতে চেপে পড়েছে। এবারে কিছু খাবো ভাবছি। এই দেখুন রুবাই টায়ার্ড হয়ে যায়নি, কিন্তু গুনগুন বেশ টায়ার্ড হয়ে গেছে, ওকে ধরে ধরে নামাতে হচ্ছে, আর হাঁটতে পারবে না বলছে। এবারে কিছু খাবো ভাবছি মেলাতে, খেয়ে বেরিয়ে যাব। দাদারাও বাড়ি চলে যাবে, দাদা বৌদি, আর আমরাও বাড়ির দিকে যাব। তারপর আবার আমরা একটা জায়গায় বেরোবো। কোন জায়গা? দাঁড়ান দাঁড়ান দেখতে পাবেন, ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সাথে শেয়ার না করে তো হতে পারে না, আমি শেয়ার অবশ্যই করব। এখানে খেয়ে বাড়ি গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। মেলাটা চটপট ঘুরে নিয়ে আর একটু ফুচকাও খাবো। এখানে আবার হাওয়াই লাড্ডু দেখে এরা দুজন দাঁড়িয়ে গেছে কেনার জন্য। কেউ বলছে পিঙ্ক নেবো, কেউ বলছে ইয়েলো নেবো। এই দেখুন
আমরা চার্চে বেরোচ্ছি, জি ই এল চার্চে।
আমরা চার্চে চলে এসেছি। পঁচিশে ডিসেম্বর চার্চে না এলে হয়। দেখলাম ঘুটঘুটে পাবলিক, আমরা যেতে তো হবেই। চলে এলাম চার্চে। চার্চটা খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে, চারিদিকে আলো ঝলমল করছে। এই দেখুন চার্চের ভেতরে ঢুকে গেছি। আর্য কিন্তু একটি বন্ধু পেয়ে দুষ্টুমিও করতে শুরু করে দিয়েছে। এই দেখুন কি ভালো সাজানো হয়েছে, খুব ভালো লাগছে, মন ভরে গেল এসে। চার্চের পেছনে প্রোগ্রাম চলছে, একটু প্রোগ্রাম দেখে নেব, দেখে বাড়ি যাব। আজকের দিনটা খুব enjoy করলাম সবাই মিলে, খুব ভালো লাগলো। চার্চে এসে তো খুবই ভালো লাগলো, আর মেলাতে ছোটবেলার কথা মনে পড়ে গেল। সবাই মিলে আজকে খুব আনন্দ করলাম। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। Thank you.